আমাদের একটি বিষয় আমরা অবশ্যই সবাই অবগত আছি যে জান্নাতি হত্যার বিষয়টি আমাদের সবার হৃদয়কে নাড়া দিয়েছে, ভীষণভাবে নাড়া দিয়েছে। আমরা এই শৈলমারীর প্রত্যন্ত অঞ্চল অঞ্চল থেকে আমরা ঘোষণা করতে চাই, ভবিষ্যতে এই এক চার পাঁচ ছয় নম্বর ওয়ার্ডের মধ্যে যদি কোনো ধর্ষক আমরা হাতে নাতে ধরতে পারি, আর তাকে আমরা কোনোদিন আইনের হাতে সোপর্দ করবো না। আমরা জীবন্ত তাকে মাটির নিচে পুঁতে ফেলবো। শৈলমারী এমন কোনো ব্যক্তি যদি আমাদের সামনে এসে দাঁড়ায়, আমরা তাকেও দুনিয়া থেকে বিদায় করবো। সম্মানিত ভাইরা, আমি আমি এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী ইউনিয়ন সভাপতি, ভোটমারি ইউনিয়ন সভাপতি জনাব আমির জনাব মোহাম্মদ সুরুজ্জামান আহমেদকে, মাওলানা মোহাম্মদ সুরুজ্জামান আহমেদ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রাণ প্রিয় তৌহিদি জনতা এবং প্রাণ প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের প্রিয় বোন জান্নাতির হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের বিচারের দাবিতে আমাদের মাঠে নামার তৌফিক দান করেছেন এবং তার কবর জিয়ারতের উদ্দেশ্যে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা গতকাল আমাদের ভোটমারি ইউনিয়ন জামায়াত ইসলামের দায়িত্বশীল বৃন্দ আমরা আসছিলাম এখানে, তো সে সময় লাশ বাড়িতে আসে নাই, যার কারণে আমরা জানাজায় অংশ নিতে পারি নাই। এরপর আমরা যখন চলে যাই, আমরা সুইচ গেট পর্যন্ত পৌঁছা অবস্থায় লাশ ওখানে আসছে। আমরা ইউনিয়ন জামাতের নেতৃবৃন্দ আমরা লাশ গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা গেছি। আমরা জানাজায় অংশ নেওয়ার ইচ্ছা থাকলেও পারি নাই। এই এনারেই আসামিদের দ্রুত বিচার কার্যকরের দাবিতে আমাদের মানববন্ধন ছিল আসর পরে ফুলের হাটে, যার কারণে আমরা এখানে জানাজায় অংশ নিতে পারিনি এবং মাগরিবের পরে আমাদের ভোট মারিতে ছিল, তো ইচ্ছা থাকলেও আমরা জানাজায় অংশ নিতে পারিনি, যার কারণে আমরা আমাদের প্রিয় বোনকে হারিয়েছি। এজন্য আমরা চাই যে আমাদের বোনের কবরটা অন্তত আমরা জিয়ারত করে যাই। এজন্য আমরা ইউনিয়ন জামাতের নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ এবং আমাদের ডাউয়াবাড়ি ইউনিয়নের দায়িত্বশীল বৃন্দ ওখানে আছেন, এছাড়া আরো সাধারণ তৌহিদি জনতা আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। আমরা সকলে আমাদের প্রিয় বোনের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে যেন, তার নাম যেমন ছিল জান্নাতি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতি হিসেবে কবুল করেন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, কথা বলার সময় নাই, আমি শুধু বলতে চাই আমাদের প্রিয় বোন জান্নাতিকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে অবিলম্বে দ্রুত দ্রুত তদন্তের মাধ্যমে গ্রেপ্তার করে তাদের বিচার কার্য বিচার কার্যকর করার জন্য সরকার এবং প্রশাসন প্রশাসনকে আমি আবেদন জানাচ্ছি। আর এই হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত তাদের সকলকে চিহ্নিত করতে হবে। আর এই আসামিদেরকে গ্রেফতারের ব্যাপারে আপনাদেরকে সকলকে সহযোগিতা করতে হবে। এক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, কোনো সাধারণ লোক যাতে এখানে ফেসে না যায়, এটাও আমাদের খেয়াল রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, এই আসামিদের পক্ষে অরিজিনালি যারা এদের সাথে জড়িত, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের পক্ষে যদি কেউ সাফাই গায় তাদেরকেও ছাড় দেওয়া হবে না। বুঝতে হবে তারাও এদের সাথে জড়িত ছিল। আর আমরা আরো বলতে চাই, এই অরিজিনালি যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এদেরকে মুক্ত করার জন্য, জেল থেকে মামলা থেকে মুক্ত করার জন্য যে আইনজীবী লড়বে সে আইনজীবীকে আমরা দেখতে চাই। তাকে আমরা দাঁত ভাঙা জবাব দিব। কোন আইনজীবী যাতে এই ধর্ষকদের ব্যাপারে লড়তে না পারে, এই ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা দেখতে চাই কোন আইনজীবী তাদের পক্ষে লড়ে। ধর্ষকদের পক্ষে কোন আইনজীবী যদি দাঁড়ায় তাকেও আমরা মামলা দিয়ে কাঠগড়ায় দাঁড় করাবো। সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে আসছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আর প্রিয় বোন জান্নাতি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। তার মা বাবাকে ধৈর্য ধারণের জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি রাজু সাহেবকে বলছি এই কথাটা, আপনিও আপনার দায়িত্বশীল থেকে বলবেন। আমরা
ধন্যবাদ ভাইকে। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের কালীগঞ্জ উপজেলার সেক্রেটারি, যুব বিভাগের সেক্রেটারি জনাব মোহাম্মদ রাতাই রাব্বি হৃদয়। আমি সম্মানিত মোহতারামকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্র ইউনিয়নের সম্মানিত সংগ্রামী আমির হযরত মাওলানা মতিউল ইসলাম হযরত মাওলানা সুরুজ্জামান আহমেদ, উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব আফজাল উদ্দিন আঙ্কেল সহ উপস্থিত অত্র ইউনিয়নের যুব ক্রীড়া বিভাগের সভাপতি, সেক্রেটারি, ডাউবরি ইউনিয়নের সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিতি, আমরা অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলতে বলতেছি, সেই আসিয়া থেকে শুরু করে আজকে আমাদের কালীগঞ্জের নিতান্ত একটা প্রত্যন্ত এলাকা, যেখানে আমাদের মানুষরা শান্তিতে ঘুমায়, নিরাপদে বসবাস করে, এই জায়গায় তো কুলাঙ্গারের কারণে আমাদের নিষ্পাপ বোনকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
উপস্থিতি, আমরা এ পর্যন্ত সেই খুলনার আসিয়া বোনের বিচার পাই নাই। আজকে প্রায় দেড় মাস দুই মাস হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে উদাত্ত আহ্বান জানাতে চাচ্ছি, বাংলাদেশে এমন কোন ঘর থাকবে না যেখানে এক একটা জান্নাতি তৈরি হবে না, যেখানে এক একটা আয়েশা তৈরি হবে না, আসিয়া তৈরি হবে না। আমরা প্রত্যেকটি ঘরে দুর্গ তৈরি করবো যেন ধর্ষকদের অতি দ্রুত বিচার হয়। উপস্থিতি, ইসলাম একমাত্রই প্রত্যেকটা অপরাধীকে দ্রুত বিচার।